কারেন্টের লোক আইছে তো কি হয়েছে? হ্যাঁ?
স্যার, নভেম্বর মাস 106 ইউনিট লেখেন। স্যার, এদি দেয়া হয় না।
তোরে জাগাই ধরি দেখ কয় ইউনিট হইছে। কি যে চাকরি লইলাম।
ওই যে স্যার, এখন নামান।
কয় ইউনিট?
স্যার লেখেন নভেম্বর মাস। স্যার কয় ইউনিট যে দেখলাম এত খেয়াল নাই।
এ তোরে যে আমি কষ্ট করে জাগাই ধরলাম, তা তুই দেখলি কি? তোরে এখন আবার জাগাই ধরবে কেটা?
স্যার আর একবার কষ্ট করেন। স্যার 64 ইউনিট। স্যার দুইবার আমার কষ্ট করাইছি দেখি আপনি স্কুল এরকম ফালাই দিলেন।
ও মা, একটু পইরে গেছো সেইতে তোর কষ্ট হয়ে গেছে। তোর যে 64 কেজি আমি দুইবার জাগাইলাম, তা বোঝ আমার কি কষ্ট হয়েছে। এখন কয় ইউনিট হেডে ক, না কইতে পারলে কিন্তু এবার চাকরি নেই।
স্যার 64 ইউনিট।
ও মে ভাই, কাম হইছে, তাড়াতাড়ি বাইরে আও।
এ কি হয়েছে?
কারেন্টের লোক আইছে।
কারেন্টের লোক আইছে তো কি হয়েছে? কি কও? তাড়াতাড়ি লো, তাড়াতাড়ি লো।
আমি নমাজ পড়ি, এই মাথা এই তুমি খালি আল্লাহ নাম নেই, খারাপ কামে নেওয়া যান না আমার।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা আপনার মিটারটা কই?
কিয়া তোমাকে লাগে চোখ নাই, মিটার দিয়ে ওই হুমকে?
এই মিটার ওই যে দেখ তো কয় ইউনিট হইছে।
স্যার এদি মাত্র 8 ইউনিট দেখায়।
ও কি মাত্র 8 ইউনিট? গত মাসেও তো এই জায়গায় 7 ইউনিট উঠছে। হ্যাঁ, কারেন্ট যদি নাও জ্বালায় তাও তো 12 ইউনিট হওয়ার কথা। নিশ্চয়ই গাফলা আছে, দেখ তো ঘরের ভিতরে।
লন্ডি স্যার।
এ চাচা, চাচা।
কি বাবু, তোমরা কি মিটার পাও নাই?
মিটার তো চাচা পাইছি, আপনি ঘরে কি লাইট ফ্যান কিছু চালান না? আপনার মাত্র 8 ইউনিট কেমনে হয়?
চালামু না, মুই কি আন্ধারে থাকমু? একটা বাতি জ্বালাই মাত্র।
না চাচা, নিশ্চয়ই ঝামেলা আছে। এ লত ঘরে কি কি চালায় সরেন দেখতে দেন একটু। চাচা ওই যে আপনার টিভি ও কি চালান না?
না, ও তো এই সুন্দর তো লেগে রাখছি বাবা।
আর এই যে আপনার ফ্রিজ,
ওটা তো বন্ধ।
এ নাইম, বাংলাদেশ আর ভারত যে টি-20 ম্যাচটা হইলো, বাংলাদেশ যেন কয় রানে হারছে?
জি স্যার। কয় রানে?
কিয়া বাবু, তোমরা খেলা টেলা দেখো না? বাংলাদেশ 36 রানে হারছে।
চাচা আপনি তো ঠিকই কইছেন, আপনি খেলা কই দেখছেন?
কিয়া মোর ওই টিভিতে।
স্যার ফ্রিজ চলে।
নিশ্চয়ই এই ঘরে চোরা লাইন আছে, তুই তো বাইরে যাই দেখ তো কোন জায়গায় লাইন আছে, যা।
স্যার কাম হইছে, চাচাই তো চোরা লাইন চালায়, ডাইরেক্ট খাম্বাই দিয়ে লাইন নামাইছে। এই যে দেখেন আমি ভিডিও করে লইছি।
চাচা, যেটা সন্দেহ করছিলাম, আপনি এই যে চোরা লাইন চালান, আপনার তো ৫,০০০ টাকা জরিমানা হয়েছে। এই জরিমানা দেন, নাহলে কিন্তু আপনার লাইন সারা জীবনের লেগা কাট হয়ে যাইব।
হ্যাঁ, তুমি চাইলে আর আমি দিয়ে দিলাম, টাকা কি গাছের পাতা? আমার বাইরেটা পুলিশ। এই রাশেদ এদিকে আয় তো।
এ চাচা, আপনার ভাই পুলিশে তো কি হয়েছে? আপনার ভাইকে আইনের ঊর্ধ্বে?
আপনি জানেন আমরা যদি অফিসে কমপ্লেন জানাই তা আপনার ভাই চাকরি আগে যাইব।
এ হন কি কয়, ৫,০০০ টাকা চাই।
ঠিক আছে ভাই, তুমি দিয়ে দাও,
এ তোর পুলিশ বানাইছি কি হুদো দি, এখন ৫,০০০ টাকা দিয়ে দিমু।
তুমি দিয়ে দাও, আমি বিষয়টা দেখতেছি ভাই পরে। You are under arrest, আপনাদেরকে অ্যারেস্ট করা হলো।
ইয়া স্যার, আমরা কি অপরাধ করছি আমাকে অ্যারেস্ট করবেন?
ঘুষ নেওয়ার অপরাধে আপনাদের দুইজনকে অ্যারেস্ট করা হইলো, এই তার প্রমাণ।
স্যার, আপনার বাড়ির কাছ থেকে টাকা নিছি, এই যে ৫,০০০, আমাকে ভুল হয়ে গেছে স্যার।
৫,০০০ টাকায় কিছু হবে না, টাকা লাগবে ১০,০০০।